নিউজটা গণমাধ্যমে আসার পরে কমেন্টগুলোতে যারা আওয়ামী লীগের নেতাকর্মী বা অনুসারীরা আছেন তাদের মধ্যে অনেকটা কি বলা যায় হতাশামূলক কমেন্ট, পাশাপাশি অনেকে আবার দু চারটা গালিও দিয়েছেন। কেউ কেউ আবার লেখছেন, তোমার কি রাষ্ট্রপতি হওয়ার যোগ্যতা ছিল? শেখ হাসিনা তোমাকে দয়া করে রাষ্ট্রপতি বানাইছেন, আর তুমি কেমনে পারলা? এখন বিষয়টা হচ্ছে কি, আওয়ামী লীগ সরকার পতনের পর একমাত্র ব্যক্তি যিনি রাষ্ট্রের সর্বোচ্চ ক্ষমতায় বসে বাংলাদেশকে শাসন করছেন তিনি হচ্ছেন কি আমাদের যিনি রাষ্ট্রপতি আছেন চুপ্পু সাহেব। তো চুপ্পু সাহেবের টিকিট কিন্তু পড়ে গেছিল প্রায়, এটা বাস্তবতা, আপনাদের খেয়াল থাকার কথা। তবে সেই পরন্ত অবস্থায় তার যে সিটটা রাষ্ট্রপতির, এটাকে কিন্তু স্ট্রিক্ট রাখছে, সোজা রাখছে বিএনপি। এটা অস্বীকার করার কোনো সুযোগ নেই। যদি বিএনপি ওই সময় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, অনলাইন কিংরা, সাংবাদিক ইলিয়াস, পিনাকিরা আরও যারা আছেন, তারা যেভাবে রাষ্ট্রপতির সিটটাতে ধাক্কা দিয়েছিলেন, ঝাঁকুনি দিয়েছিলেন, সেই ঝাঁকুনিতে যদি বিএনপি ওই মুহূর্তে শক্ত ভূমিকা না রাখতো তাহলে রাষ্ট্রপতি এতক্ষণে মোটামুটি তিনি বাংলাদেশে থাকতেন কিনা সেটাও বড় কথা, হয়তো অন্য কোনো দেশে তিনি এই মুহূর্তে বসে জীবন কাটাতেন। তো সেই জায়গা থেকে স্বাভাবিক একটা কৃতজ্ঞতার ইস্যু তো আছেই। এছাড়াও সরকার পতনের আগে শেখ হাসিনার সাথে রাষ্ট্রপতির সম্পর্ক ভালো ছিল না, এটা তিনি নিজেই বলছেন। এর পাশাপাশি যেহেতু তিনি এই মুহূর্তে রাষ্ট্রপতির দায়িত্বে আছেন, সো রাষ্ট্রপতি বেসিক্যালি কোনো দলের হয় না, তিনি রাষ্ট্রের হন। তো সব দলকেই তার সম্মান শ্রদ্ধার জায়গাটা দেখাতে হয়, যদিও অতীতে এই জিনিসগুলা লম্বা একটা সময় ধরে ছিল না। দর্শক, যাই হোক, দীর্ঘ একটা সময় পর বেগম খালেদা জিয়া এবং তারেক রহমান এক অনন্য চিঠি পেয়েছেন বা দাওয়াত পেয়েছেন বা সম্মান পেয়েছেন, আর এই সম্মানটা দিচ্ছেন খোদ রাষ্ট্রপতি নিজে। সাবেক প্রধানমন্ত্রী এবং বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া এবং জনাব তারেক রহমানকে আগামী 16ই ডিসেম্বর মহান বিজয় দিবস উপলক্ষে রাষ্ট্রপতির সংবর্ধনা অনুষ্ঠানে আমন্ত্রণ জানানো হয়েছে। আচ্ছা, আপনার গতকালকে সন্ধ্যায় রাজধানীর গুলশানে বিএনপি চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে রাষ্ট্রপতির পক্ষ থেকে দাওয়াতটি হস্তান্তর করেন রাষ্ট্রপতির সামরিক সচিব major general Mohammad Adil Chowdhury. BNP chairperson Begum Khaleda Zia এবং তারেক রহমানের পক্ষ থেকে দাওয়াত গ্রহণ করেছেন বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য ডাক্তার AZM Zahid Hossain. তিনি বলছেন, মহান বিজয় দিবস উপলক্ষে রাষ্ট্রপতির সংবর্ধনা অনুষ্ঠানে এই দুজনকে আমন্ত্রণ জানিয়েছেন খোদ রাষ্ট্রপতি। এখন এটাকে কে কিভাবে দেখছেন?
রাষ্ট্রপতি এখন এটা ছাড়া ওনার কি আর কোনো ওয়ে আছে? বিশেষ কৃতজ্ঞতার খাতিরে বলেন, আগামী দিনে বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় যাওয়ার ইস্যুটা বলেন, যদি এটা নিয়ে আবার নানান বক্তব্য আছে, আমরা সেদিকে যদি না যাই, তো এই মুহূর্তে একটা নির্বাচন হলে সেখানে বিএনপি পাশ করবে চোখ বন্ধ করে, এটা সবাই বোঝে। হয়তো 2 বছর 3 বছর পরে হলে সেখানে সমীকরণ ভিন্ন হতে পারে, বৈষম্য বিরোধী শক্তি এখানে মানে আপনার চলে আসতে পারে, অথবা জামাত ইসলাম চলে আসতে পারে। বাট রাইট now 2, 4, 6 মাসের মধ্যে বিএনপিকে ডিফিট করার মতন কোনো রাজনৈতিক শক্তি এই মুহূর্তে আসলে মাঠে কিন্তু ওইভাবে নাই। তো সেদিক থেকেও আপনার মানে বিএনপি সরকার ক্ষমতায় আসলে রাষ্ট্রপতির একটা সেফ এক্সিট লাগবে কোথাও না কোথাও। আর এর পাশাপাশিও আগামী দিনের নানান চিন্তা ভাবনা বা পরিবর্তিত বাংলাদেশ, অনেক কিছু মিলে রাষ্ট্রপতির এই দায়িত্বের জায়গাটা থেকে তিনি এই কাজটা করবেন, এটা খুবই স্বাভাবিক। এখন আওয়ামী লীগের নেতাকর্মীদের মধ্যে যে জিনিসটা আসছে, অনেকে আসলে বাংলাদেশের বর্তমান সিচুয়েশনটা অনুধাবন করতে পারছেন না। অনেকে মনে করছেন যে আগামী 2, 4, 6 মাস বা 1 বছরের মধ্যেই এখানে একটা অন্যরকম পরিবর্তন হয়ে যাবে, যেমন করে 5ই আগস্ট কোনো পরিবর্তন হয়ে গিয়েছিল। কিন্তু বিষয়টা কিন্তু আসলে তেমন হবে না। আপনি চোখ বন্ধ করে ধরতে পারেন, ভারতের বিশ্লেষণটা দেখছেন তো, যে আগামী 10 বছরে বাংলাদেশ আওয়ামী লীগ ক্ষমতায় আসতে পারবে না। কারণ যেই 16 বছরের শাসনামল, এগুলার মেমোরি সরতে সরতে একটা সময় লাগবে। আবার ওই সময়টার মধ্যে আওয়ামী লীগকে পরিবর্তিত হতে হবে, নেতাকর্মীদেরকে হুমকি ধামকিমূলক অ্যাক্টিভিটিস থেকে বিরত থাকতে হবে, যেটাতে এখনও আওয়ামী লীগের অনেকেই এই কাজগুলা করছে বিভিন্ন জায়গায়। তো এতে হচ্ছে কি যে ধরেন রাষ্ট্রপতি চিন্তা করতেছে কি, ওনারও বয়স হয়েছে, আগামী 10 বছর উনি বাঁচে কিনা, বা সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনিও বাঁচেন কিনা, তা এখানে নানান কিছু ঘটতে পারে। সো মানে বর্তমানটাকেই সবাই আসলে গুরুত্বপূর্ণ হিসাবে দেখছে। আর রাষ্ট্রপতির জায়গা থেকে আমার মনে হচ্ছে এটা আন্তরিকভাবে দিয়েছেন, কারণ উনি এখন পর্যন্ত যে পদে বসে আছেন, এই পদটা এই মুহূর্তে এটা বিএনপির গিফট করা, বিএনপির। আমার কাছে এটা স্পষ্ট মনে হয় যে বিএনপি যদি ওই দিন ওনার পক্ষে না দাঁড়াইতো, এখন বিএনপি ওনার পক্ষে দাঁড়াইছে না, তারাও তাদের টেকনিক্যালি একটা মাঠ ব্যালেন্স রাখতে চাইছে, অন্তর্বর্তী সরকারকে তারা বিশ্বাস করে না অনেকাংশে, এটা বোঝাই যায়। তো সেই জায়গা থেকে -2 ফর্মুলাটা মাথায় কাজ করছে, অনেক কিছু এখানে ক্যালকুলেশন ছিল। বিএনপি বিএনপির স্বার্থে দাঁড়ালেও দিন শেষে সুযোগটা বা লাভটা কিন্তু হচ্ছে রাষ্ট্রপতির। এখন এই চমক দেখে আওয়ামী লীগ হতাশ, বিএনপি যথেষ্ট খুশি। বর্তমান সরকারের যারা সমালোচক আছেন, তাদের সমালোচনার কয়েকজন গুরুত্বপূর্ণ টার্গেটেড যারা মানুষ, তাদের মধ্যে আমাদের বর্তমান সেনাপ্রধান কিন্তু একজন। অনলাইন যারা কিং আছেন, এর পাশাপাশি বাংলাদেশের রাজনীতিতে এই মুহূর্তে যারা নতুন একটা ডাইমেনশন আনতে যাচ্ছে, মানে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়কদের মধ্যেও কিন্তু এই বিষয়গুলো আলোচনা সমালোচনার মধ্যে জায়গা পাচ্ছে।
5ই আগস্ট বাংলাদেশ সরকারের পতনের পর, মানে আওয়ামী লীগ সরকারের পতনের পর, বাংলাদেশের অনেক মানুষ যারা আওয়ামী লীগ সরকারকে প্রত্যক্ষ পরোক্ষভাবে এই ক্ষমতায়, কি বলা হয় যে ধরেন ভোটারবিহীন একটা সরকার ব্যবস্থা সিস্টেম চালু রাখার জন্য বা বিভিন্ন মানুষকে গুম, খুন, হত্যা এই সকল ঘটনায় অথবা বড় ধরনের লুটপাটের ঘটনায় জড়িত ছিল, তারা কিন্তু সবাই বাংলাদেশ ছেড়ে যেতে পারেনি। তো পরবর্তী সময় আমরা তৎকালীন প্রেক্ষাপটে হঠাৎ করে শুনলাম যে আমাদের সেনাপ্রধান একটা বক্তব্য দিয়েছিলেন যে সেনাবাহিনীর হেফাজতে বিভিন্ন ক্যান্টনমেন্টে 600-র উপরে গুরুত্বপূর্ণ ব্যক্তিরা আশ্রয় নিয়েছেন। এখন ওই মানুষগুলো আসলে কোথায়? গতকালকে বিশ্ব মানবাধিকার দিবসে মায়ের ডাকের ব্যানারে একটা প্রোগ্রাম হয়েছিল। সেখান থেকে হাসনাত আবদুল্লাহ যে বক্তব্য দিয়েছেন, এই বক্তব্যকে আমরা যদি একটু বিশ্লেষণ করি, তাহলে এটার দায়ভার বা বিচারের মুখোমুখি আমাদের সেনাপ্রধানকে কি আসলে করার ইঙ্গিত দিলেন, নাকি আসলে কাকে বুঝালেন, বিষয়টা কিন্তু ক্লিয়ার না। তবে প্রশ্নটা আসছে ভিন্ন রকমভাবে। হাসনাত আবদুল্লাহ বলছে, আমাদের ক্যান্টনমেন্ট থেকে 626 জনকে বিদেশে পাচার করে দেওয়া হয়েছে। শব্দতে খেয়াল করবেন, পাচার। পাচার বলতে বোঝায় যখন কোনো জিনিসকে আমরা প্রত্যক্ষ মদত দিয়া এটাকে বর্ডার ক্রস করাই। তো ক্যান্টনমেন্ট থেকে 626 জনকে পাচার করা হয়েছে। বিষয়টা আমাদের সেনাবাহিনীর দিকেই ইঙ্গিতপূর্ণ একটা বক্তব্য চলে এসেছে। যাদের পাচার করে দেওয়া হয়েছে তারা ভারতে বসে বাংলাদেশ বিরোধী ষড়যন্ত্র করছে। বলা হচ্ছে যে দায়িত্বপ্রাপ্তরা এই 626 জনকে বিদেশ যেতে সহযোগিতা করেছে। আবারও খেয়াল করেন, যে দায়িত্বপ্রাপ্তরা, তো 626 জন তো ছিলেন ক্যান্টনমেন্টের মধ্যেই, এমনকি তারা যখন বাংলাদেশ ছেড়েছেন বিভিন্ন সেক্টর ব্যবহার করে যেতে হয়েছে, হতে পারে ইমিগ্রেশন, আমাদের যে বিভিন্ন সীমান্তবর্তী এরিয়া বা সেখানে থাকা বিভিন্ন আইনশৃঙ্খলা বাহিনীর যারা দায়িত্বরত আছেন, অনেকেই কিন্তু এগুলোতে কানেক্টেড ছিলেন। তো তিনি বলছেন যে যে দায়িত্বপ্রাপ্তরা 626 জনকে বিদেশে যেতে সহযোগিতা করেছে, তাদেরকে জবাবদিহির আওতায় আনতে হবে। তাহলে কাকে জবাবদিহির আওতায় আনবে? সেনাবাহিনীকে বা আমাদের সেনাপ্রধান সহ বাকি যারা ঊর্ধ্বতন কর্মকর্তা আছেন তাদেরকে? এর পরের লাইনে তিনি বলছেন, প্রশ্ন এবং বিচারের আওতায় আনতে হবে। আন্তর্জাতিক মানবাধিকার দিবস উপলক্ষে রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যানে মায়ের ডাক আয়োজিত গণজমায়েত কর্মসূচিতে তিনি এই সকল কথা বলেছেন। পাশাপাশি বিভিন্ন সময় গুম খুনের শিকার ব্যক্তিদের স্বজনদের পাশাপাশি এখানে অনেক রাজনৈতিক দলের নেতাকর্মীরাও কিন্তু আপনার গতকালকে অংশগ্রহণ করেছেন। এবং তার বক্তব্যের একটা অংশ হচ্ছে যে আপনার যারা ৭১কে পুঁজি করে আওয়ামী লীগকরণ করেছে তাদের বিচার হতে হবে, আর যারা সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকেও দেশ থেকে পালিয়ে যেতে সাহায্য করেছেন তাদের খুঁজে বের করতে হবে, তাদেরও ছাড় দেওয়া হবে না। এখন আমরা যতটুকু দেখেছি যে আমাদের বাংলাদেশ সেনাবাহিনীর একটা বিশেষ ফ্লাইট ব্যবহার করে বা বিশেষ বিমান ব্যবহার করে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনি কিন্তু বাংলাদেশ ছেড়ে পালিয়েছেন। তো তাহলে বাংলাদেশ ছেড়ে যাওয়ার বেলায় কারা সহযোগিতা করছে? আমরা যতটুকু দেখছি যে বা বিভিন্ন প্রতিবেদন থেকে শুনছি যে সেনাপ্রধান জানতো বা বার্তা চলে আসছিল, আমাদের নৌ বিমান সেনা যারা তিন বাহিনীর প্রধান ছিলেন তাদের সাথে শেখ হাসিনার মিটিং হয়েছিল, তখন তারা বলছিল যে আপনি এই মুহূর্তে পদত্যাগ করেন, এবং কি দেশ ত্যাগের ইস্যুটা এখানে আসছিল, কারণ যেভাবে মানুষ গণভবনের দিকে রওনা হয়েছিল তো 5 মিনিটের সময়ের মধ্যেই তাকে আসলে বাংলাদেশ ছেড়ে পালিয়ে যেতে হয়েছে। তো এই বিষয়গুলোর জন্য আসলে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে আমাদের সেনাপ্রধানকেই কি আসলে ইশারা ইঙ্গিত করা হলো, অথবা এখানে আর কে কে আছে? শেখ হাসিনার দেশ ছেড়ে পালানোর ব্যাপারে যারা সহযোগিতা করছে তাদেরও বিচার করতে হবে, 626 জনকে যারা পাচার করছে তাদেরও বিচার করতে হবে। সো এখানে ঘুরে ফিরে কিন্তু আমাদের সেনাবাহিনী বা সেনাপ্রধানের যেই জায়গাটা সেটাই কিন্তু বারবার আসছে, বা তিনিও কথাগুলো বলেছিলেন যে ওই মুহূর্তে কেন আশ্রয় দিয়েছিলেন। সেনাপ্রধান কিন্তু বলছেন যেভাবে মব জাস্টিস শুরু হয়েছিল, বিভিন্ন মানুষকে যেভাবে হত্যা করা শুরু হয়েছিল, তো সেই ক্ষেত্রে তাদের প্রাণ বাঁচানোর জন্যই তারা বিভিন্ন জায়গায় আশ্রয় নিয়েছিলেন। আরেকজন আশ্রয় নেওয়া মানুষকে সেনাবাহিনী কখনোই মব জাস্টিসের হাতে তুলে দিবেন না, এটাই স্বাভাবিক। আসলে সবকিছু মিলিয়ে একটু তো পেচকি কেমন জানি ফিল হচ্ছে যে আসলে বাংলাদেশে আমাদের এখনো কতটা স্থিতিশীল আছে। দেখা যাক, এটা নিয়ে নিশ্চয়ই সেনাবাহিনী বা যারা দায়িত্বশীল আছেন তারা কেউ না কেউ ব্রিফ করবেন, বিষয়গুলা হয়তো ক্লিয়ার হবে।